হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। তো সকালে এই যে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর একটু গ্রিন টি বানালাম আজকে, তো এটা খেয়ে নেবো। আর লেবুর রসটা দিই না আর কি সকালে, ওই জন্য একটু লেবু কেটে দিয়েছি আর মধু দিয়ে দিলাম। তো তারপরে চালটা বসিয়ে দিচ্ছি। আর মেয়েকে অনেকক্ষণ ধরে ডাকছিলাম, বড় মেয়েকে স্কুলে যাওয়ার জন্য, তো কিছুতেই উঠছে না। আর আলু ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আজকে ডিমের তরকারি হবে আর কাঁকরোল ভাজা করবো। তো কাঁকরোলটা অনেকদিন ফ্রিজে ছিল, তো আজকে দেখলাম আছে, ওই জন্য খারাপ মতো হয়ে গেছে, তো কেটে ভাত দিয়ে ভাজা করে নেব। আর এই মেয়ে স্কুলে যায় বলে ওর ভাতটা রেডি করে দিচ্ছি, ও সকালে ভাত খেতে যায় না, ওই জন্য টিফিনে খাবে। আর কয়েকটা বাসন ছিল মেজে গুছিয়ে রাখলাম। আর মেয়ে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে। ও আমাকে ডাকছিল, মা ওই যে ওড়নাতে সেফটি পিনটা মেরে দিতে, মেরে দিচ্ছে। আর দেখো জলের বোতল নিয়ে যেতে চাচ্ছে না বলে এক ঘা মেরে নিয়েছে। এদিকে স্নান করে এসে দেখি প্রচণ্ড বাইরে মেঘ, আর বর্ষাকালে তো জামা কাপড় মেলার খুব অসুবিধা, ওই জন্য ঘরের মধ্যে এভাবে দড়ি টাঙিয়ে নিয়েছি। সারা রাত যেহেতু ফ্যান চলে সারাদিন। আর এই যে ভাত টাত খেয়ে নিচ্ছি মেয়ে আর আমি।